Salman Prince যে আরবের বাদশাহ, বর্তমানে সে হচ্ছে ইহুদিদের দালাল। বর্তমান সময়ে salman prince যে আজকে ভেবে দেখুন, পৃথিবীতে সাতচল্লিশটা সাতান্নটা মুসলিম রাষ্ট্র, সকলের কাছে সামরিক বাহিনী আছে, শক্তি আছে, অথচ চুপচাপ দাঁড়িয়ে নীরবভাবে দেখে যাচ্ছে ফিলিস্তিন আর গাজার মৃত্যুর তাণ্ডব। বিয়াল্লিশ হাজার শিশু মারা গেছে, ভাবতে পারে, গোলা বারুদে, এবং পনেরো হাজার শিশু এখনো অনাহারে আছে, যাদের কাছে খাবার ঠিক মতো পৌঁছাচ্ছে না। রোজার মাসে আপনার দস্তারখানে কত খাবার? রোজার মাসে আরবের শেখরা দস্তারখানে গোটা গোটা খাসি নামিয়েছে, গোটা গোটা উট নামিয়েছে, ফেসবুকে ফটো পোস্ট করেছে, আমরা এত দামি খাবার খাচ্ছি। অথচ ফিলিস্তিন গাজা শিশুরা এক লুকমা পানি পায়নি, খাবার পায়নি। একজন মা মিডিয়াকে সাক্ষাৎকারে বলছে, আমার গোটা পরিবার শেষ হয়ে গেছে, কিচ্ছু নাই, এই তিন সন্তান আমার বেঁচে আছে। আজকে যদি আল্লাহ মানুষের মাংস খাওয়া জায়েজ করত, হালাল করত, আমি আমার শরীরের মাংসগুলো কেটে রান্না করে আমার সন্তান দিকে খাওয়াতাম। ভেবে দেখুন, সেই মা তার সন্তানের জন্য কতটা কষ্ট বোধ করে এই কথাটা বলেছে, তার কতটা কষ্ট হয়েছে। আর লেখে যান, লেখেলেন রসুলের হাদিস, আখরি জামানায় যে যুদ্ধটা হবে সেই যুদ্ধটা ধর্মযুদ্ধ শুরু হবে পৃথিবীতে। আজকে পৃথিবীতে ধর্মযুদ্ধ শুরু হয়ে গেছে, আপনি রুখতে পারবেন না। কোনো বাপের বেটা মৌলবীর ক্ষমতা নাই যুদ্ধ রুখে দিই। কেন? কেয়ামতের ডাঙ্কা বেজে গেছে, কেয়ামতের আলামতগুলো আসতে শুরু করে দিয়েছে। তার মধ্যে মারাত্মক আলামত, আল্লাহর ঘর মসজিদের ভেতরে দুনিয়াদারির কথা হতে শুরু হয়ে যাবে। এখন মসজিদে দুনিয়াদারির কথা হচ্ছে না হয়নি? জুম্মার দিনে আলু হয়েছে মাঠে, হিসেব হচ্ছে মসজিদের ভেতরে। ঠিক বললাম না? তোর ক ব্যাগ হলো? এক বিঘেতে ক ব্যাগ হয়েছে? কতগুলো কোলেস্টারে ভরলি, কত করে দাম পেলি? জুম্মার দিনে মসজিদে বসে হিসেব করছে। কেয়ামতের আলামত। এবং তার থেকেও ডেঞ্জার আলামত হচ্ছে পৃথিবীর বুকে জিনা আম হয়ে যাবে, পরকিয়া আম হবে। আজকে পরকিয়া আম হয়ে গেছে আপনার কাছে। রাস্তাঘাটে কুকুরের মতো জিনা করতে লাগবে নারী আর পুরুষ। সমাজের বুকে হারাম আওলাদগুলো প্রতিষ্ঠিত হবে, আর তারাই হবে দাজ্জালের সৈন্য, হারাম আওলাদ। এখন সব থেকে ডেঞ্জার পাপ যেটা ছুটছে সেটা কি? লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা, সব থেকে ডেঞ্জার পাপ। এটা কোনো ধর্মের কথা বলিনি, সমাজের কথা বলছি। শুধু মুসলিম ধর্মের নয়, সব ধর্মের কথা বলছি। এটা ভারতের পাপ বলছি, লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা। গত তিন দিন আগের ঘটনা আমি মোবাইলে দেখছিলাম। ওই জন্যে খুব সাবধান, কিয়ামত কাছে, দূরে নয়। আর অনেকজন মনে মনে ভাবছে দাজ্জালের আসতে অনেক দেরি আছে। ভাবছেন না দাজ্জাল আসতে দেরি আছে? আর দাজ্জাল আসবে আলাদা করে এই ধনিয়াখালীতে এসে আপনাদেরকে দাওয়াত দিয়ে যাবে, তাই তো? ধনিয়াখালীতে এসে আপনাদিকে আলাদাভাবে দাওয়াত দিয়ে যাবে যে আমি এসছি, তোমরা আমার উপরে কলমা পড়ে নাও। না, এইভাবে হবে না। দাজ্জালের যে সৈন্য, দাজ্জালের যে লোক, সেই সৈন্য দাজ্জাল আসার আগে তৈরি হয়ে যাবে। এখন তৈরি হচ্ছে দাজ্জালের সৈন্য, এখন তৈরি চলছে, তৈরি হচ্ছে। আপনি ভেবে দেখুন আপনার ঘরেই তৈরি হয়ে গেছে। দাজ্জালের পক্ষের লোক আপনার ঘরে তৈরি হচ্ছে, আমাদের পরিবারে তৈরি হচ্ছে, আমাদের সমাজে। হাদিসে আছে দাজ্জালের কপালে লেখা থাকবে কাফির। সে তো স্পষ্ট চিনা যাবে, তার কপালে একবারই স্পষ্ট লেখা থাকবে কাফির। এবং সে দুনিয়াতে তার আত্মপ্রকাশের আগেই পৃথিবীতে তার সৈন্য তৈরি হয়ে যাবে। সে আলাদা করে ভারতে আসবে না, পাকিস্তান বাংলাদেশে আসবে না, ইরাকে যাবে না, জর্ডানে যাবে না, লেবাননে যাবে না, আবো আরব আমিরাতে যাবে না। সে আসার তার আত্মপ্রকাশের আগে সৈন্য তৈরি হয়ে যাবে। যদি বলেন দলিল দেন, আপনাদের দিমাগটা আউট হয়ে যাবে। নোট করুন, লুঙ্গি ঝেড়ে দিয়ে চলে গেলে হবে না যে হুজুরের বায়ানটা কোনো রকম বারোটা পর্যন্ত শুনেলি দোয়া করে দিবে, তারপরে বিরিয়ানি আছে খেয়ে দিয়ে পালাবো। ওই বললে ওই যে আমার আগে ভাই বলছিলেন না যে খালি শোনাই হচ্ছে, কোনো কাজ নাই, সত্যিকারই তাই হবে। আপনি দিলেতে তীরের মতো গাঁথেন কথাটা। আপনার আমার ঘরে তৈরি হচ্ছে দাজ্জালের সৈন্য। দাজ্জাল দাওয়াত দিতে আসবে না, তার আগে তার লোক, তার সৈন্য তৈরি হয়ে যাবে সমাজের বুকে। কেমন করে? নাম্বার এক বলে দিই তৈরি হচ্ছে কিভাবে। রসুলের হাদিসে আছে, যখন তোমরা দেখতে পাবে সমাজের বুকে হারাম জিনিসগুলো হালাল হয়ে যাচ্ছে, হারাম জিনিস হালাল হচ্ছে। আচ্ছা, এখনো কি হয়েছে হারাম জিনিস হালাল? কথা বলে না। কে বললে না? তুমি আদিম যুগে বাস করছো। এই শুনেলেন, সুদ হারাম না হালাল? কথা বলে না, হারাম। তাইলে এই ধনিয়াখালা খালি থানাতে একটাও মুসলিমদের সুদখোর নাই, তাই তো? কথা বলে না এরা? আছে তো? তাহলে ওরা কারা? অথচ আল্লাহ কোরআনে বলেছেন ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়াহাররামার রিবা, সুদ তোমাদের জন্য হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। আল্লাহ রসুলের হাদিস, কেউ যদি এক টাকা সুদ খায়, ক টাকা বললাম? এই ক টাকা বললাম? এক টাকা যদি সুদ খায়, নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। কবার বললাম? এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। আল্লাহ বললেন কোরআনে, যে সুদ খাবে হারাম জেনে আল্লাহ নিষেধ করার পরে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। এরপর বলুন, দাজ্জালের যুদ্ধটা কার সঙ্গে, কার বিরুদ্ধে? কথা বলে না, আল্লাহর বিরুদ্ধে, মুমিনদের বিরুদ্ধে যুদ্ধ। তার কপালে লেখাই থাকবে কাফির। আর এই সুদখোররাই হচ্ছে দাজ্জালের সৈন্য। দাজ্জালের সৈন্য হবে এই সুদখোরগুলো, যারা সুদ খাচ্ছে জেনে শুনে, যারা প্রতিনিয়ত জিনা করার পাপ করছে, মায়ের সঙ্গে জিনা করছে যারা সুদ খেয়ে, এই হচ্ছে দাজ্জালের সৈন্য। এটা নাম্বার দুই, মদ খাওয়া হারাম না হালাল? কথা বলেন, হারাম। আপনার এই ধনিয়া খালি থানাতে আমি আপনাকে দেখিয়ে দেবো, মুসলমান মদও খায়, মদও বিক্রি করে। ঠিক বললাম না ভুল বললাম? চলুন, মুসলমান মদ খায়, মদ বিক্রি করে।
যদি বিশ্বাস না হয় হাই রোডে আপনি মহেশ্বরপুরে চাপুন, আমি আপনাকে বর্ধমানের দিকে নিয়ে যাব। কয়েকটা মুসলিম হোটেল দেখাবো, হারামখোর মদও খাচ্ছে, মদও বিক্রি করছে। এরা কারা? এ হচ্ছে দাজ্জালের সৈন্য। হারামটাকে হালাল করে নিবে, অথচ এ বলবে আমি রসুলের উম্মত, কিন্তু এ জানেই না যে এ যে অনুসরণ করছে এটা দাজ্জালের অনুসরণ। দাজ্জালের সৈন্য তৈরি হচ্ছে। লটারি হারাম না হালাল? কথা বলেন, হারাম। আপনি ধনিয়াখালী বাজারে চলুন, আমি আপনাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবো মুসলমান লটারি কাটছে, প্লাস বিক্রিও মুসলমান করছে। ঠিক বললাম না ভুল বললাম? চলুন কাউন্টার দেখিয়ে দেবো আমি, কটা নেবেন। শুধু এই ধনিয়াখালীতে নয়, তারকেশ্বরে পাবেন, চাপাডাঙ্গায় পাবেন, আরামবাগে পাবেন, শ্রীরামপুরে পাবেন, পান্ডুয়ায় পাবেন, গোড়াপে পাবেন, আমার বর্ধমান টাউনে পাবেন। মুসলিমদের এরাই হচ্ছে দাজ্জালের সৈন্য। এই লোক সারা জিন্দেগি লটারির ব্যবসা করলো, সারা জিন্দেগি সুদ খেলো, সুদ খেয়ে খেয়ে সারা জিন্দেগি সুদের ওপরে কেটে গেল। লোকটি মারা গেল, মারা গেল। গ্রামের লোক বললে, আহা হা, লোকটা খুব ভালো ছিল, দান করত, গরিবকে টাকা দিত, কিন্তু সুদ খেত। ধুমধাম করে তার জানাজা হলো, তাকে দাফন করা হলো। আচ্ছা বলুন, যে আল্লাহর দুশ্মন হবে জেনে শুনে, সেই লোকের জানাজা কি করে হয়? সেই লোক মারা গেছে, তাহার লেগে আপনি হুজুরকে দাওয়াত দিয়ে মিলাদ পড়িয়ে জান্নাতে পাঠাচ্ছে। আমি কালকে দিনাজপুরে ছিলাম, আবার কালকে দিনাজপুর আছে আমার প্রোগ্রাম। তো কালকে আদায় ছিল, তো বক্তারা, আদায়কারী বক্তারা দেখবেন সুর দিয়ে আদায় করে, করে না করেন? আর আমাদের দেশের খুব সিস্টেম ভালো, এই মাদ্রাসা মসজিদের কোনো কোনো জলসায় আদায় হয়, আর লোকরা মনে করে সালা জান্নাতে যাবার জায়গা একটাই আছে, এইটা দিয়ে হুজুরকে পাঁচশো টাকা দিলে, আর আমরা হুজুররা দোয়া করি, আহারে বান্দারে কোথায় বসে ছিল, ছিল কি না ছিল, এক হাজার দিল, দিয়ে তাকে জান্নাতে ঢুকিয়ে ছেড়ে দিল। সারা জিন্দেগি সুদ খেয়েছে, কিন্তু ওই পাঁচশো টাকা দিলেই জান্নাত। আর ই মনে করলে হুজুর যখন দোয়া করেছে, তাহলে আমি যা ব্যবসায়ী করি হুজুর তো জান্নাত আমাকে ভরেই ছাড়বে। তোর হুজুর আগে মার খাবে, আর তুই তো খাবিই খাবি।
এইটা হচ্ছে বাস্তব কথা। যদি কোনো বাপের বেটা মৌলবি থাকে আপনার, আমি স্টেজে দু ঘন্টা আছি, নিয়ে আসুন। সারা জিন্দেগি হারাম জানার পরে সুদের ব্যবসা করেছে, তারপরেও তাকে দোয়া করে জান্নাতে দেওয়া যাবে। আমি জীবনে আর হুগলি ডিস্ট্রিক্টে জলসা করব না। বাপের বেটা মৌলবি থাকলে নিয়ে আসুন, ডেকে দেন, স্টেজে আমার সঙ্গে মোকাবেলা করবে। বেশি কথা বলবো না তাকে, খালি সে শিখিয়ে দিবে সেই হুজুরটা যে তার লেগে দোয়াটা কেমন করে করবে। জীবনে নামাজ পড়ে নাই, জীবনে রোজা রাখে নাই, জীবনে আল্লাহর ঘরে যায়নি, সারা জিন্দেগি খালি সুদ খেয়েছে, তার লেগে কি দোয়া করবে? সারা জিন্দেগি মদের ভাটিতে জীবন কাটিয়েছে, তার লেগে দোয়াটা কি হবে? আপনার সন্তান আপনি শিখিয়ে দেন দোয়াটা কি করবে। আরে এইগুলো তো অনেক ছানা, ইয়াসিন তো অনেক দূরের কথা। আমার আব্বাজি মোল্লা শওকত আলী সাহেব আশি বৎসর বয়স হয়ে গেল, বুড়ো হয়েছে না হয়নি? এক জামানায় ইয়ং ছিল আমার মতো, এখন ধরে ধরে বেচারাকে স্টেজে চাপাতে হচ্ছে, আধ ঘন্টা চল্লিশ মিনিটের বেশি বলতে পারে না। ওই জায়গা আমিও একদিন যাব। ওই রকম আল্লাহওয়ালা আলেমকে নিয়ে আসুন, একশোটা নয় এক কোটি পৃথিবীর পীরকে এক কাছে করুন, এক কোটি ফকিরকে এক কাছে করুন, গোটা পৃথিবীর মুবাল্লিগকে এক কাছে করে দোয়া করান। আমি আপনাকে বলে দিই, এদের সকলের থেকে, সমস্ত সাহাবীর থেকে, সমস্ত ইমামদের থেকে, সমস্ত হাদিস লেখকদের কাছ থেকে নবীজির সম্মান বেশি না কম? কথা বলে না এরা। নবীজির থেকে দামি লোক পৃথিবীতে কেউ এসছে? কিয়ামত পর্যন্ত কেউ আসবে? আসবে না। তাহলে ভেবে দেখুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর এলো, হাদিসে আছে, আপনার চাচা যান মারা যাবে। নবীজি ছুটলেন, চাচার হাতটা টিপে ধরলেন আর বললেন, চাচা আমি তোমার ভাইপো মুহাম্মদ, আল্লাহর নবী, তুমি একবার খালি কলমাটা পড়ে নাও, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে তোমার জন্য ক্ষমা চাইব। কি বলল জানেন? হে আমার ভাইপো, আমি যদি কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। আমার আল্লাহ উত্তর দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্বনবী, হিদায়েতের দপ্তরটা আমার আল্লাহর হাতে, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। আপনি আর পরে হিসেব করুন, নবীজির চোখে পানি, চাচা যান দুনিয়া থেকে চলে গেল।
যারা মনে মনে ভাবছেন তাদের জন্য বলছি, আমার মৌলবি দোয়া করলে আমার বেটা যাই পাপ করুক জান্নাতে যাবে। আমি যতই পাপ করি, আমি এমন একজন পীরের মুরিদ হয়েছে, আমার পীর দোয়া করলে জান্নাতে যাবে। তাদের জন্য বলছি, শুনেলেন, এটা আর কেউ নয়, পৃথিবীর শ্রেষ্ঠ পয়গম্বর ইমামুল আম্বিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলে গেলেন। নবীজি আল্লাহকে বললেন, ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি ততদিন আমার চাচার জন্য কেঁদে কেঁদে তোমার কাছে ক্ষমা চাইব। কে বলছেন? আল্লাহর নবী। আচ্ছা বলুন তো, নবীদের দোয়া কবুল হয় না হয় না? কথা বলেন, কবুল হয়। নবীরা যা চেয়েছেন আল্লাহ কবুল করেছেন, কিন্তু আপনার জানা নেই। ওই জন্যে কোরআনের জ্ঞান লেন, হাদিস কোরআনের জ্ঞান লেন। অনেক সময় দোয়া যদি আল্লাহ বিরোধী হয়, আল্লাহ নবীদেরও দোয়াকে ঘুরিয়েছেন এবং তাদের ওপরে ফারমান জারি করেছেন। আল্লাহ নবী যখন চাচার জন্য দোয়া চাইতে লাগলেন, আল্লাহ জিবরিল আমিনকে পাঠালেন এবং নবীজিকে একা নসিহত করেননি, দুজনকে। আল্লাহ কজনকে ভালোবাসেন মানুষের মধ্যে? দুইজনকে। কজনকে বললাম? কথা বলে না, কজন? দুজন। এক হচ্ছে আল্লাহর পায়গাম্বার নবী, দ্বিতীয় নম্বর হচ্ছে মুমিন। কথাটা বুঝতে পারেননি? মানুষদের মধ্যে আল্লাহ মুমিনকে ভালোবাসেন, আর নবীরা মাসুম, নবীরা জান্নাতি। আল্লাহ নসিহত করলেন, কি বলে? মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে নবী এবং মুমিন, তোমরা দুজন কান খুলে শোনো, যারা মুশরিক হয়ে, বেঈমান কাফের হয়ে, বদ্দিন হয়ে মারা গেছে, তাদের জন্য তোমরা দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। নবীজির হাত নেমে গেল, দোয়া করতে পাইনি। আপনাকে দ্বিতীয় দলিল দিচ্ছি, এটাও আমার বাপের নয়, দাদর নয়, কোনো ইমামের নয়, কোনো সাহাবীর নয়, এটাও একজন নবী। এবং যার কথা বলছি, যে নবীর কথা, পৃথিবীতে যতগুলো আল্লাহ নবী পাইগাম্বার পাঠিয়েছেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আখরি নবী পর্যন্ত সব থেকে বেশি দিন হায়াত এবং বেশি দিন দাওয়াত দিয়েছিলেন এই নবী, তিনার নাম হচ্ছে নূহ নবী। সাড়ে নয় শত বৎসর দাওয়াত দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে আছে সাড়ে নশো বৎসর। তাহলে হায়াতটা দেখা যাচ্ছে কোরআন মোতাবিক হাজার বৎসরের বেশি আল্লাহ হায়াত দিয়েছিলেন, খালি দাওয়াত দিয়েছেন সাড়ে নশো বৎসর। চলুন, নূহ নবী তার কওমের কাছে বিনীত অনুরোধ জানালেন। কি বলে? হে আমার কওম, আমি তোমাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, তোমরা আমার আল্লাহকে বিশ্বাস করো। তিনার কওম এবং তিনার সন্তান কিনান, সে বলল, আব্বা, যদি তোমার আল্লাহকে বিশ্বাস না করি তা কি হবে? তোমার আল্লাহ কি করবে? বললে, আমার আল্লাহ মুষলধারার বৃষ্টি দিয়ে তোমাদিকে বন্যায় ডুবিয়ে দেবে। কি উত্তর করলো জানেন কিনান? তোমার আল্লাহ যদি বন্যা দেয়, তোমার আল্লাহকে শুনিয়ে দাও, এমন উঁচু জায়গায় চাপবো যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে। অনেকজন আমরা ভাবি না, দেখবেন যখন দামোদর নদী, আপনাদের এখান থেকে কতটা দূরে, দূর আছে না, দামোদর নদী, মুন্ডেশ্বরী, অজয় নদী, রূপনারায়ণ, যখন বর্ষাকালে ঝাড়খণ্ড বিহার পানি ছাড়ে, দামোদর দুর্গাপুর যখন পানি ছাড়ে, তখন দেখবেন হুগলি ডিস্ট্রিক্টে, হাওড়াতে, উদয়নারায়ণপুরে এলান হয়, নদী বিপদ সীমার ওপর দিয়ে আপনারা নিরাপদ জায়গায় সরে যান, বলা হয় না? প্রশাসন থেকে এলান করা হয়, সরকার এলান করা করায়। কেন? যে কোনো সময় নদীর ভাঙন নিতে পারে, আপনাদের ক্ষতি হবে। মানুষ মনে করে নিরাপদ জায়গায় চলে গেলেই বেঁচে যাবে। কোরআন কত মারাত্মক কথা বলেছে সূরা আরাফে, ওয়া কাম মিন কারিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন। হে আমার নবী, বলে দাও, আমি যখন কোন জনপদকে ধ্বংস করেছি, কোন জাতিকে ধ্বংস করেছি, নির্দিষ্ট সময়ে যখন তারা গভীর রাত্রিতে নিদ্রা অবস্থায় থাকে, আরামরত অবস্থায়, কিংবা দ্বিপ্রহরে মানে দুপুর বেলায় তারা আরামরত অবস্থায় থাকে, আমার আযাব তাদেরকে অ্যাটাক করে পালাবার কোনো রাস্তা পাবে না, কোনো রাস্তা নাই। আমার ভাই, আমার বন্ধুগণ, নূহ নবীর সন্তান আল্লাহকে চ্যালেঞ্জ ছুড়েছে। আল্লাহ বললে, হে আমার হে আমার নবী, তুমি নৌকায় চেপে যাও, যতগুলো জীব জন্তু জানোয়ার আছে সব তুমি জোড়া জোড়া নাও, নৌকার উপরে যাও। আল্লাহ কি হবে? আমার আযাবের ইন্তজার করো। আল্লাহ মুষলধারার বৃষ্টি দিলে।
মুফাসসিরিনরা লিখছেন, পৃথিবীর বুকে আজকে পনেরো তারিখ, পনেরোই এপ্রিল, যেদিন থেকে দুনিয়া শুরু হয়েছে আজকের তারিখ পর্যন্ত অত বড় বন্যা, অত বড় পলায় প্রলয় পৃথিবীতে ঘটেনি। আল্লাহ সমুদ্রের পানিকে সাড়ে বারোশো ফুট ওপরে তুলে দিয়েছিলেন, কমও বেশি, মুফাসসিরিনরা বলছে। এবং গোটা পৃথিবী ডুবে গেছে নূহ নবী নৌকার উপরে। আচ্ছা বলুন তো, কোনো মানুষ যদি পুকুরের পাড়ে দাঁড়িয়ে থাকে, তার সন্তান যদি পানিতে পড়ে যায়, সে ঝাঁপ দিবে না দিবে না? সাঁতার না জানলেও সে ঝাঁপ দেবে। নূহ নবী চোখে দেখতে পাচ্ছেন আমার সন্তান ডুবে মারা যাচ্ছে, আল্লাহর কাছে হাত তুলে বসলেন আর বললেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, ওগো আল্লাহ, এটা আমার ওরসজাত পুত্র, তুমি একে রক্ষা করো। আল্লাহ উত্তর দিলেন, লামিনাল খাসিরিন, হাত নামাও, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তার জন্য তুমি দোয়া করলে আমি তোমাকেও ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেব। নূহ নবীর হাত নেমে গেছে, আল্লাহ নবীকে ধমক দিয়েছে, হে আমার মুসলমান ভাই, আপনি কোরআনের জ্ঞান অর্জন করলেন না, হাদিসের জ্ঞান অর্জন করলেন না, আপনি নির্ভরশীল হলেন একজন ভণ্ডের কথায়, যে আপনাকে পয়সার মাধ্যম দিয়ে জান্নাতে সওদা করেছে, যে আপনার ইমানকে ধ্বংস করে বলেছে টাকার বিনিময়ে জান্নাত দেবে, দোয়া করে জান্নাতে দেবে, তোমার পাপ আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেব তোমার হয়ে। বড় কষ্টের বিষয়, সে নিজেও জানে না যে তার অবস্থাটা কি হবে। আপনাদের মনে মনে হবে এই মৌলবীরা বক্তব্য দিচ্ছে, হুজুররা এরা বুজুর্গ দিন, উলামায়ে দিন, আমার মতো একশোটা মৌলবি ধরা পড়বে। এই বক্তারা তো অনেক দূরের কথা, তোমার পীর মাশায়েখরা তো অনেক দূরের কথা। সূরা আরফে আছে, ফালানাস আলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম।